ট্রুথ সোশ্যালে এক অদ্ভুত দাবি করে আবারও শিরোনামে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজেকে এখন কেবল আমেরিকায় নয়, বরং ভেনেজুয়েলারও ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি বলে ঘোষণা দিয়েছেন তিনি। কিন্তু এই বিতর্কিত ঘোষণার পেছনে কি রয়েছে, আর ভেনেজুয়েলা ও ইরান নিয়ে ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য কি ইঙ্গিত করছে? গত সোমবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করেন, যেখানে একটি উইকিপিডিয়া স্টাইল এন্ট্রি দেখানো হয়। তাতে লেখা, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে তিনি ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন। এই পোস্টে আসে এমন এক সময় যখন গত তেসরা জানুয়ারি মার্কিন বাহিনীর একটি অভিযানে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি nicolas maduro ও তার স্ত্রীকে কারাকাস থেকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে আসা হয়। তাদের বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে এবং তারা বর্তমানে ফেডারেল কারাগারে রয়েছেন। ভেনেজুয়েলার বর্তমান আইন অনুযায়ী সুপ্রিম ট্রাইব্যুনালের সিদ্ধান্তে ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ দেশটির অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন। ট্রাম্প রদ্রিগেজের প্রশংসা করে বলেছেন, তিনি খুব ভালো কাজ করেছেন এবং তাদের মধ্যে ভালো কাজকর্ম চলছে। এ প্রসঙ্গে তিনি একটি সম্ভাব্য বড় বাণিজ্যিক চুক্তির কথা উল্লেখ করেছেন। ভেনেজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল পাঠানোর প্রস্তাব দিয়েছে, যার মূল্য আনুমানিক চার দশমিক দুই বিলিয়ন ডলার। পাশাপাশি ইরান প্রসঙ্গে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ট্রাম্প। তিনি মন্তব্য করেছেন, মনে হচ্ছে সীমা অতিক্রম করা হয়েছে। কিছু মানুষ যাদেরকে হত্যা করা উচিত ছিল না, তাদেরকেও হত্যা করা হয়েছে। তিনি ইরানি নেতৃত্বকে হিংসার মাধ্যমে শাসনকারী বলে উল্লেখ করে জানান, তারা কিছু শক্তিশালী বিকল্প বিবেচনা করছেন। সংক্ষেপে, ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্টে একটি প্রতীকী ও বিতর্কিত রাজনৈতিক বার্তা, তবে বাস্তব ক্ষমতা এখনও ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রশাসনের হাতেই। আর ইরান নিয়ে এই কঠোর বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা বাড়াবে কিনা তা এখনই দেখার অপেক্ষা।